কলা কতগুলো আছে?
এটা আরেকটা ছবি কি কলা?
চাম্পা, চাম্পা বিশ টাকা, বিশ টাকা ছড়া নিয়ে যান, বিশ টাকা ছড়া নিয়ে যান, বিশ টাকা ছড়া।
হ্যাঁ, বিজনেস করা এই আপনার।
বেচছেন কতগুলা?
হ্যাঁ,
বেচছেন কতগুলা?
আর কটা কটা বেচলাম?
কটা বেচছেন?
আট দশটা বেচলাম।
তাই ওই বিশ টাকা করে বেচছেন, বিশ তিরিশ।
হ্যাঁ, বিশ তিরিশ পঁচিশ।
ও তো কত টাকা হবো? এখানে কতগুলো আছে?
হ্যাঁ,
তা তো অনেক আছে মোটামুটি। হ্যাঁ, এই কলাই বেচেন প্রতিদিন?
হ্যাঁ
কলাই বেচেন প্রতিদিন? তা আপনার এই ঈদে তো ছুটি, মানুষ এখন কলা দিয়ে কি করব?
হ্যাঁ,
এখন কলা নিয়ে কি করবো? ঈদের তো ছুটি, বেচা বন্ধ করে দিবেন? তা আপনি যাবেন না বাড়ি? বাড়ি কই?
বাড়ি
হ্যাঁ, বাড়ি কই?
বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। ঈদের পরে যাবেন? তা আপনার একটা কথা জিজ্ঞেস করি, আপনি যে এই কলা ব্যবসা করেন তাই না, কেমন ব্যবসা হয়?
মোটামুটি ভালো আছে।
কত কেমন হয় ডেলি?
আমি এক আড়তের কলা বেশি, আড়তের কলা ওনারে বেচে দিই, যেরম বেচার পাই ওরম পেয়ে দেয়।
ও কত দেয়?
ইনকাম যেরম ইনকাম করি
মানে মিডিয়াম বলেন কত?
নিচে চার পাঁচশো দেয়, আর উপরেও দেয়, বেচা কিনা ভালো।
ও তা আপনি এই যে আপনার ফ্যামিলির জন্য কি বাজেট করছেন?
ঈদে আর কি বাজেট তোমার আমার তো নাই, ফ্যামিলি নাই, একটা কলা
হ্যাঁ, তাই একাই?
আছে।
ও সময় নেই, ছয়টা বাজে। ও একাই থাকেন এখানে? ও আচ্ছা, তা এই যে আপনার জন্য কিছু বাজেট করেন নাই?
না, বাজেট তো বাকি খাওয়াই না বর্তমানে।
তাই
জামাই চার পাঁচশো টাকার কোনো এই নাই।
ছেলে কই থাকে বাড়িতে? ছেলে কই থাকে বাড়িতে?
মাদ্রাসা দিয়ে দিয়েছিলাম আমার মাদ্রাসা।
এইখানে নিয়ে বাড়ি যাবেন?
হ্যাঁ, মাদ্রাসা দিয়ে দেবো, খাওয়া
তারপর পরে কি আপনার কি ওয়াইফ নাই?
না
মারা গেছে নাকি চলে গেছে?
না না না,
ও পরে বিয়ে শাদী করেন না আর? কেন?
বিয়া করি নাই, বিয়া পয়সা নিয়ে গেছে, বড় ছেলে মেয়ে হয়ে গেছে।
তাই।
ষাট হাজার টাকা নিতে সহ্য করতে পারে নিয়ে বাবা করে ফেলে।
দেখ আমার ইসের সময় হয়ে গেছে,
বিয়ার পরে তো একটা হুতার বাইতে হইলো, বাইর বাইরে নিয়ে ফেলায়।
তাই পরে এই দুঃখে এই দুঃখে আর বিয়ে করেন নাই।
কথা বার্তা মানে না, না বাড়িতে গেছে ফেলাইয়া ওই যে ছোট বাচ্চা মাইরে দেওয়া না আমার সাথে। তাই ছেলে বড় একটা ছেলে আমার মারা গেছে, একটা মেয়ে।
তা আপনি এই ঈদে কিছু কেনেন নাই? কামাই তো করেন আপনি,
ওরা এমন ধরনের লোক বলার বাইরে। এক জায়গাত মেয়েটা বিয়া দিছে, হেন স্বামী তালাক না করিয়া আবার আরেক জায়গায় গেল। আমার মেয়ে আল্লাহ বুঝেন কিরম জঘন্য তো লজ্জা।
কিন্তু মশা অনেক, একটু তাড়া দেন তাড়া দেন। স্কুলে কত একশো না? কিসে নেবো? দুইটা বলি দেন, দুইটা। এই দুঃখে আর বিয়ে করেন না?
বিয়া করবো ওই বেজাল সাবতি নামারাম অবস্থির করতেছি
না, যার কপাল নিয়ে হয়ে গেছে হ্যার পিছনে আপনি
না, না বেজাল আছে, ছেলে আছে একটা, মেয়ে মেয়ে একটা রাস্তায় নামাই দিছে।
আরে না, যার যে গেছে যে হ্যার পিছনে।
না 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 না, এইটার অ্যাকশন নেবো আমি দুই দিন আগের পর নিতে আছে অন্য থেকে
কয়টা দিছেন? তিনটা, আর দুইটা ওইটা দেন।
আমার নিজে হাতে খালি এটা নাকি বহু ক্ষয়ক্ষতি, আর মনে করেন বহু তেরো আছে, একের পর এক সব।
ওই চাচা কি বেচেন? তো এই বেচবেন এখন কি যাওনা পথে কিনতে আছে মানুষ? হ্যাঁ চাচার ঈদের বাজেট কি? কিছু ঈদে কিছু কিনছেন?
দাঁড়ান বাবা,
চাচা এই দুইটা নেন, খায়েন, ধরেন, নেন,
নেন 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 আপনার নেন
ধরেন।
নেন আপনার নেন, খুশি দিতেছে নন নন। হ্যাঁ অন্য কথা মানুষ
হুম, একটা নিবা, একটা দেন তো। কত?
হ্যাঁ হ্যাঁ
না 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 না,
নন মনের ইয়ে আছে তো, হ্যাঁ হ্যাঁ অন্য ধরনের।
হয়েছে।
আর এটা আপনি নেবেন, এটা আপনার জন্য
আমার না, আমার কিনে দিয়ে গেলেন
না, আপনি তো মাংসেরটা বিক্রি করেন, এটা আপনি খাইবেন।
মানুষের।
বা যদি চান আর একজন গরিব মানুষ হলে এক ছাড়া দিয়েন, আর দুই ছাড়া আপনি নিয়েন, ঠিক আছে?
আপনি তো একটা
ভালো থাকেন। শোনেন, জিদ করেন না, যে গেছে গেছে, তার কপাল নিয়ে গেছে, দরকার নাই তার পিছনে ঘোরান। ভালো থাকেন। হ্যাঁ, আসি তাহলে। হ্যাঁ, আমাদের খুলনা, খুলনা।
হ্যাঁ
বাচ্চার জন্য কিছু কিনছেন?
বাচ্চার জন্য কিনছি না।
এই এটা এটা বাচ্চারা কিছু কিনে দিন,
ভাই ভাই সামনে যান, আপনি।
এ রাখেন, বাচ্চারা কিছু কিনে দিন। হ্যাঁ গাইস, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর একটু ভালো লাগলে এই ভাইয়ের জন্য একটু চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। আর বেশি বেশি মানুষের পাশে দাঁড়াতে পারি সেই জন্য আপনারা সহযোগিতা করবেন, যাতে আপনাদের ভালো লাগে আমার এই কাজ।